Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। আর তারই ধারাবাহিকতায় আজকে ভিউয়ার্স দুই শতাংশ তিয়াত্তর পয়েন্ট। অনেকেই বলেন যে ছোট জায়গায় স্কোয়ার, একদম বড় রোড, তাই এরকম খুঁজে পাওয়া খুবই কষ্ট ভিউয়ার্স। তা আজকে চমৎকার একটা প্লটের সন্ধান দিতে যাচ্ছি, মাত্র দুই শতাংশ তিয়াত্তর পয়েন্ট, দুই শতাংশ চুয়াত্তর তিয়াত্তর পয়েন্ট। এই যে দেখেন ভিউয়ার্স, আমি যে রোডটার পর দাঁড়ায় আছি, সোয়ারেস করা, একদম সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডে প্রশস্ত রোডের পর ভিউয়ার্স। এই যে দেখেন মার্কেট পজিশনও বলতে পারেন। এই যে আমি একটা দোকান দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে একটা দোকান দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে ভিউয়ার্স, এই যে দোকান ভিউয়ার্স, এই যে দেখেন দোকান, এখানে দোকান পজিশন বলতে পারেন, মার্কেট পজিশন বলতে পারেন। যারা দোকান করতে চান, নিচে দোকান দিবেন, মার্কেট দিবেন, উপরে বাসাবাড়ি করে থাকবেন, তাদের ক্ষেত্রে দেখেন ভিউয়ার্স প্রশস্ত রোড। এই যে ভিউয়ার্স আর একটা দোকান, এই যে আমি প্রশস্ত একটা রোড ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে এখানে এই জায়গাটা একদম চমৎকার ভিউয়ার্স, দেখলেই পছন্দ হয়ে যাবে, একদম রিজনেবল রেটে। মালিকের টাকার প্রয়োজন, যার কারণে একদম এরকম মূল্যবান জায়গা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে ভিউয়ার্স। এই যে দেখেন একটা সীমানা, এই যে খুঁটা গাড়া আছে ভিউয়ার্স, এই যে বাউন্ডারি দেওয়া, এই যে এখান থেকে এই যে বাউন্ডারি দেওয়া, এই এই যে আমি বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে আর একটা সীমানা বাউন্ডারি। তা ভিউয়ার্স, এই যে ভিতরে যে জায়গাটা দেখেন, একদম স্কোয়ার, কত চমৎকার জায়গা, দুই শতাংশ তিয়াত্তর পয়েন্ট, কিন্তু দেখলে মনে হবে চার শতাংশের প্লট। ভিউয়ার্স দেখেন কত চমৎকার, একদম আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। প্রশস্ত রোডের পর মার্কেট পজিশন, দোকান পজিশন সব মিলে ভিউয়ার্স একদম দামও একদম কমের মধ্যে। যারা দ্রুত দ্রুত আর্জেন্ট একবারে রেজিস্ট্রি করতে চান তাদের জন্য এই সুযোগটা, কারণ মালিকের একদম জরুরিভাবে টাকার প্রয়োজন, যার কারণে এই জায়গাটুকু উনি বিক্রি করে দিচ্ছেন। তা ভিউয়ার্স দেখেন যে মার্কেট, দোকান, প্রশস্ত রোড, এরকম জায়গায় যারা ছোট পরিসরে জায়গা খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তা আপনারা এরকম নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য, ফ্ল্যাট বাড়ি জমির পাওয়ার জন্য শেখ Alif আইডিটা, Alif হাসান টুকু আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তা ভিউয়ার্স, এই যে আমি আবারও দেখানোর চেষ্টা করছি, এই যে বাউন্ডারি দিয়া এই যে একটা খুঁটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে খুঁটির থেকে একদম ওই যে বাঁশ, এই যে ভিউয়ার্স এখান থেকে একদম ওই যে ওই পাশে বাঁশ দেওয়া। ভিউয়ার্স, এই যে এখানে কত চমৎকার প্লট, আশেপাশে দোকান মার্কেট, প্রশস্ত রোড, জায়গাও কম, দুই শতাংশ তিয়াত্তর পয়েন্ট। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর এইটা মালিকের জরুরি টাকার প্রয়োজনের কারণেই ছেড়ে দিচ্ছেন ভিউয়ার্স, জরুরি টাকার প্রয়োজনে ছেড়ে দিচ্ছেন। ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।